আবার কিছু মানুষ দেখবেন আমাদের সমাজে লক্ষ্য করলে দেখবেন আশেপাশে মসজিদে ঢুকার পরে ফ্যানটা উপরে তুলি দেয়, এরকম দেখছেন? হ্যাঁ, মাঝে মাঝে বিভিন্ন মসজিদে গেলে আমরা দেখি যে মসজিদে ঢুকছে ফ্যানটা উপরে তুলে দিছে, আবার মসজিদ থেকে বাইরে এসে নামাজের পরে আবার কি করছে, নামাই দিছে। তার অর্থ কি? আল্লাহ মসজিদের ভিতরে সীমাবদ্ধ, আল্লাহর হুকুম মসজিদের মধ্যে সীমাবদ্ধ, বাইরে আল্লাহর হুকুম নাই। মসজিদ থেকে বাইরে এলে আর আল্লাহর হুকুম দরকার নাই। ওই লোকটা আল্লাহকে বোকা মনে করতেছে, আল্লাহর ধোকা দিতেছে, মনে করতেছে আল্লাহ মসজিদে গেলে তুলে রাখতে বলছে, বাইরে এলে আর তোলার দরকার নাই, এবার আমার ইচ্ছা মতো চলবো, মসজিদে গেলে আল্লাহর ইচ্ছা মতো, বাইরে আসলে আমার ইচ্ছা মতো। এরাও আল্লাহকে বোকা মনে করে, এটাও নাফাকের বৈশিষ্ট্য। আবার অনেক মানুষ দেখবেন হারাম ইনকাম করে, করি আবার এটা মসজিদে দেয়, আর মনে করে আল্লাহরে কিছু দিলে আল্লাহ মাফ করে দিব। এক লোক প্রশ্ন ফাঁস করে, প্রশ্ন ফাঁস করে কোটি কোটি টাকা অবৈধভাবে ইনকাম করছে। এই লোক বলতেছে আমি অবৈধ ইনকাম করলে অসুবিধা কি, আমি তো সব আল্লাহর রাস্তায় খরচ করছি। অনেক লোক দেখবেন কোটি কোটি টাকা ঘুষ খায়, বাড়িঘর বানায়, বিল্ডিং টিল্ডিং বানায়, সব সম্পদ টম্পদ করি, রিটায়ার্ড হওয়ার পরে প্রতি বছর হজে যায়, উমরা যায়। তারপরে কিছু লোক দেখবেন তাবলিগে চিল্লে বাইরে গেছে, দুনিয়ার ঘুষ খাই, হারাম উপার্জন করি, সবকিছু করি, শেষে আবার আল্লাহর রাস্তায় জীবন চিল্লে বাইরে গেছে। তার অর্থ হলো এই মানুষগুলো আল্লাহকে বোকা মনে করে, কারণ আল্লাহ বলছে হারাম উপার্জন করিও না, আর যদি করিও ফেলো তো তওবা করলে তোমার এই হারাম উপার্জন সব জনগণকে ফেরত দিতে হবে। সে কিন্তু ফেরত দেয় নাই, না দিয়ে সে আল্লাহরে কিছু কিছু খাওয়াইতেছে, আল্লাহর ঘরে দিতেছে, আল্লাহর ঘরে হজে যাইতেছে। সে মনে করতেছে আল্লাহর এগুলো দিলে আল্লাহ ঘুষ খায়, নাউজুবিল্লাহ, আল্লাহ মনে হয় বুঝে না। ইউখাদিউন আল্লাহ, এই মানুষগুলো আল্লাহকে বোকা মনে করে, মনে করে আল্লাহকে ধোকা দিতেছে, আল্লাহকে প্রতারণা করতেছে আল্লাহর সাথে। এটা মুনাফিকের বৈশিষ্ট্য।